আমার মতো বিটরুট কারা কারা পছন্দ করেন? বিটরুট বাজির অসাধারণ রেসিপি আসুন শেয়ার করি। একটি প্যানে সরিষার তেল দিয়ে এর মধ্যে পাঁচফোড়ন, কয়েকটা শুকনো মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বিটরুট। কিছুক্ষণ নেড়েচেড়ে এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা গাজর কুচি। এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ ও সামান্য চিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই বিটরুট ভাজিতে কোনো পানি ইউজ করব না, সম্পূর্ণ তেলে ভেজে নেব। এরপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ পালি দিয়ে একটি ঢাকনা দিয়ে মৃদু আঁচে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এবং স্বাস্থ্যকর বিটরুট ভাজি। আমার আম্মুর হাতের এই বিটরুট ভাজি তো আমার খেতে অসাধারণ লেগেছে। আন্টি আঙ্কেলরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।